নাজমুল হোসেন শান্তর অধিনায়কত্বে টেস্ট স্কোয়াড ঘোষণা করেছে বিসিবি। 11ই নভেম্বর সিলেটে শুরু হবে প্রথম টেস্ট এবং 19শে নভেম্বর শুরু হবে মিরপুরে দ্বিতীয় টেস্ট, যেখানে মুশফিকুর রহিম প্রথমবারের মতো 100 ম্যাচ খেলার অভিজ্ঞতা অর্জন করবেন। এবং সেই সঙ্গে বাংলাদেশ দল থেকে অনেকেই কিন্তু এই টেস্ট স্কোয়াডে নেই, যেমন এনামুল হক বিজয়, মাহিদুল ইসলাম অঙ্কন, সেই সঙ্গে নুরুল হাসান সোহান। কিন্তু জাকের আলী অনিক ঠিকই রয়ে গেছেন।
100তম টেস্টের দোরগোড়ায় দাঁড়িয়ে বাংলাদেশের মিস্টার ডিপেন্ডেবল মুশফিকুর রহিম। দীর্ঘ 2 দশকের পথ চলায় যে পরিশ্রম, নিবেদন আর অধ্যবসায় তিনি দেখিয়েছেন, তার প্রতিফলন এই ঐতিহাসিক মুহূর্তে। মুশফিকের এই 100তম টেস্ট তাই শুধু একজন খেলোয়াড়ের নয়, বরং বাংলাদেশের ক্রিকেটের ইতিহাসের এক বড় অর্জন। আয়ারল্যান্ডের বিপক্ষে তবে কেমন হবে বাংলাদেশের একাদশ, চলুন সেটা জেনে নেওয়া যাক। শ্রীলঙ্কার বিপক্ষে গত জুনে বাংলাদেশ সর্বশেষ টেস্ট সিরিজ খেলেছিল। সিরিজের শেষ টেস্ট ইনিংস ব্যবধানে হারের পর সংবাদ সম্মেলনে এই ফরম্যাটে বাংলাদেশের অধিনায়কত্ব ছাড়ার ঘোষণা দেন নাজমুল হোসেন শান্ত। এরপর থেকে বাংলাদেশ আর টেস্ট খেলেনি। নতুন অধিনায়কের নামও ঘোষণা করেনি বিসিবি। এবার বিসিবি জানিয়েছে শান্তই অধিনায়কত্ব চালিয়ে যাবেন। এবার ইনিংস শুরু করবেন তরুণ সাদমান ইসলাম এবং টেকনিক্যাল ব্যাটার মাহমুদুল হাসান জয়। এই দুই তরুণের মধ্যে রয়েছে ধৈর্য, মনোযোগ ও টেস্ট ব্যাটিংয়ের মৌলিক শৃঙ্খলা। কোচিং স্টাফদের বিশ্বাস, সাদমান ও জয় একসঙ্গে ইনিংস শুরুটা মজবুত করতে পারলে দলের ব্যাটিং ব্যাকবোন হবে অনেক স্থিতিশীল। তৃতীয় পজিশনে ব্যাট করতে নামবেন অধিনায়ক শান্ত নিজেই। বর্তমানে দলের সবচেয়ে নির্ভরযোগ্য ব্যাটার তিনি। শান্তর টেকনিক, মনোভাব ও বড় ইনিংস খেলার সক্ষমতা তাকে করছে এই প্রজন্মের অন্যতম সেরা টেস্ট ব্যাটার। তারপরে 4 নম্বরে নামবেন 100তম টেস্টের নায়ক মুশফিকুর রহিম। দলের হয়ে সবচেয়ে বেশি অভিজ্ঞ সম্পন্ন এই ব্যাটার হবেন মিডল অর্ডারের ভিত্তি। নিজের 100তম ম্যাচে মুশফিকের একটাই লক্ষ্য, বাংলাদেশকে এমন একটি ইনিংস উপহার দেওয়া যা তার পুরো ক্যারিয়ারের প্রতীক হয়ে থাকবে। 5 নম্বরে ফিরছেন সাবেক অধিনায়ক মমিনুল হক। দীর্ঘদিন ফর্মহীনতায় ভুগে দল থেকে বাদ পড়লেও ঘরোয়া ক্রিকেটে তার সাম্প্রতিক পারফরমেন্স নির্বাচকদের নজর কেড়েছে। মমিনুলের জন্য এটি হতে পারে একরকম ফিরে আসার লড়াই, যেখানে তিনি চাইবেন নিজেকে আবারও দলের অপরিহার্য সদস্য হিসেবে প্রমাণ করতে। 6-এ ব্যাট করতে নামবেন লিটন দাস, যিনি স্টাইলিশ ব্যাটিংয়ের প্রতীক হলেও এবার তার কাছ থেকে প্রত্যাশা স্থিতিশীল ইনিংসের। কারণ বাংলাদেশ মিডল অর্ডারে এখন দায়িত্ব শুধু রান করা নয়, ইনিংস টেনে নেওয়া। অলরাউন্ডার হিসেবে থাকছেন মেহেদী হাসান মিরাজ। তার উপস্থিতি দলের ভারসাম্য আনে, কারণ ব্যাটে বলে সমান অবদান রাখতে পারেন তিনি। নিচের দিকে বোলিং বিভাগে এবার তরুণদের দাপট।
হাসান মাহমুদ আর খালেদ আহমেদ
নতুন বলে আক্রমণ শুরু করবেন। তাদের অভিজ্ঞ সহযোদ্ধা ইবাদত হোসেন থাকবেন পেস আক্রমণের মূল শক্তি হয়ে। অন্যদিকে স্পিন আক্রমণে নেতৃত্ব দেবেন তাইজুল ইসলাম, যার বাহাতি ঘূর্ণি এখনও দেশের মাটিতে প্রতিপক্ষদের জন্য দুঃস্বপ্ন। সব মিলিয়ে এই দলটির অভিজ্ঞতা ও নতুন রক্তে চমৎকার সমন্বয়ে গড়া। ক্যারিবীয় সিরিজের ব্যর্থতা ভুলে এবার টাইগাররা চায় জয়ের ছোঁয়া, নিজেদের নতুন অধ্যায়ের সূচনা করতে। আর মুশফিকুর রহিমের 100তম টেস্ট সেই নতুন সূচনার সবচেয়ে আবেগময় অধ্যায় হয়ে থাকবে নিঃসন্দেহে।